আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ আলমগীর শেখ।
আলমগীর শেখ। আমাদের এখানে কতদিন?
এগারো বছর রানিং চলে।
এগারো বছর রানিং। আপনি তো ব্যাগ রাইজ করেন না? ব্যাগ রাইজ কতদিন ধরে করতেছেন?
চার বছর।
চার বছর। অনেকে ব্যাগ রাইজ কিভাবে করে এটা শিখতে চায়, আপনি আমাদেরকে শিখাইতে পারবেন না?
জি
একটু আমরা শিখি আপনার কাছ থেকে। ব্যাগ রাইজ করতেছেন ফিড অফ the দিয়ে, তাই তো?
হ্যাঁ, হোল্ডার
ফোল্ডার কিভাবে করেন আমরা একটু শিখবো। এই মেশিনে কি কি আছে একটু দেখানো যাবে?
দেখানো যাবে।
হ্যাঁ, লুপার কয়টা?
এই গোবর আছে তিনটা।
লুপার তিনটা,
হ্যাঁ, নিডলও তিনটা ব্যবহার করা যায়, ব্যাংক হোল্ডার।
নিডেলও তিনটা। এখন কয়টা ব্যবহার করছেন?
এখন দুইটা আছে, এখন দুইটা গোবর এখন তিনটা আছে, কিন্তু দুইটা ব্যবহার চলতেছে।
লুপার কয়টা? দুইটা ব্যবহার করছেন।
হ্যাঁ
আচ্ছা, একটু কাজ করেন, আগে কাজটা দেখ। ধরতেছেন কিভাবে? অনেকে আসলে ব্যাগ রাইজটা শিখতে চাচ্ছে, এটা কি শিখলে ভালো হবে কিনা?
জি, ভালো হবে,
বেতন কত পাওয়া যাবে?
মোটামুটি ভালোই পাওয়া যাবে। আমার স্যালারি তো
আপনি কত পাচ্ছেন?
আমার আসতেছে বিশ, সাড়ে উনিশ বিশ।
সাড়ে উনিশ বিশ তো ওভার টাইম সহ। আপনার গ্রস বেতন কত?
জি, পনেরো হাজার পঁয়ত্রিশ
পনেরো হাজার পঁয়ত্রিশ। হাজিরা বোনাস পাঁচশো।
পাঁচশো
আর ওভার টাইম হয় কেমন?
হয়
কত হয় মাসে?
মাসে, পঞ্চান্ন ষাট।
মানে ডেইলি দুই তিন ঘন্টা হয়।
হ্যাঁ,
ব্যাক রাইজ করতেছেন ফোল্ডার দিয়ে, টার্গেট কত?
দুইশো বিশ।
দুইশো বিশ না বেসিক?
জি
দুইশো বিশ তো অনায়াসে হয় নাকি?
হয়।
এখানে পয়েন্ট মিলাইতেছেন না একটু, যদি মানে যাদের যারা নতুন তাদের যেন বুঝতে সুবিধা হয় কোনটার পর কি করতেছেন, ফোল্ডারে কেমনে মানে ফেব্রিকটা ঢুকাইছেন, এই বিষয়গুলো একটু দেখাইলে ভালো হবে। ঠিক আছে? এই গার্মেন্টসটা শুরু থেকে আপনি আমাদেরকে একটু দেখান, মানে আপনি ফোল্ডারে কিভাবে সেট করতেছেন, মানে নিচের পাশ আর উপরের পাশে একটু দেখান।
হ্যাঁ, এই যে ফোল্ডারে ঢুকাইতেছি। হ্যাঁ,
আচ্ছা, এটা তো হয়ে গেছে, টানছেন। এবার হচ্ছে এখানে পয়েন্টটা কিভাবে মিলাইছেন,
না এই জায়গায় কোনো টানাটানি নাই।
মানে দিলে মিলে যাচ্ছে।
হ্যাঁ, এটা আমার ম্যাশিং।
দিয়ে এটা একটু দেখান, এই গার্মেন্টসটা একটু দেখান কাজ যে করছেন। এটা এখানে পয়েন্ট পয়েন্ট মিলতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা মাঝখানে মিলবে। হ্যাঁ, প্রথম সেলাই মিডল বরাবর থাকবে।
মিলতে হবে, মিডল বরাবর থাকতে হবে। আচ্ছা, পরেরটা আবার করেন, আরেকটা কাজ করেন। আমরা একটু ওই পাশ দিয়ে আসি। উনি হচ্ছে আলমগীর, অনেকদিন ধরে আমাদের এখানে আছে, এগারো বছর। এগারো বছর যে আপনি আছেন, কোনো অসুবিধা হচ্ছে নাকি আলমগীর?
না,
আপনার ওয়াইফ কি করে?
চাকরি করে ডেনিমে, এই সাততলা ফ্লোরে
কোথায়? কয়তলায়? আপনার ওয়াইফের নাম কি?
সালমা খাতুন।
মানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজন আমাদের এই ফ্লোরে আছেন।
জি
এটা যদি একটা লোক শিখে, হ্যাঁ, এই যে যদি কেউ ব্যাগ ইয়োকটা শিখতে চায়, ব্যাক রাইজ, তাহলে তার কয়দিন লাগবে?
এটা যে শিখবে এটা তার কাছেই, এটা আমি আমিও শিখাইতে পারবো না।
হ্যাঁ
যদি তার মনের থেকে শিখতে চাই সে দ্রুত শিখতে পারবে।
হ্যাঁ, কতদিন আনুমানিক কতদিন?
এক মাসও লাগবে না, আবার পনেরো দিনও লাগবে না। তার কাছে যদি সে শিখতে হয়, তাই ইচ্ছাকৃতভাবে।
শিখার আগ্রহ থাকলে দ্রুত পারবে, আর আগ্রহ না থাকলে সম্ভব না, নাকি?
হ্যাঁ হ্যাঁ পারবে, সম্ভব না। জি,
এগারো বছর ধরে আছেন, চাকরি করতেছেন। আপনার ওয়াইফ কত বছর চাকরি করে আমাদের এখানে?
সেম একই, এগারো বছর।
আপনার ওয়াইফ এগারো বছর। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা। তো দুজন মিলে মাস শেষে কত ইনকাম হয়?
আলহামদুলিল্লাহ ভালো, পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার। এর বেশি হয় না, হওয়ার তো কথা, ওভার টাইম কম হয়।
এরকম, পঁয়ত্রিশ সাঁত্রিশ ইনশাল্লাহ।
যাক, এমনি চলে চলতে পারেন তো ভালোভাবে, নাকি? যাক, আপনার ঘন্টায় টার্গেট দুইশো বিশ।
দুশো বিশ।
তাহলে আমরা একটু শুরু থেকে দেখি। স্মুথলি করতেছে। দুইটা হচ্ছে ওইখান থেকে যে নিছেন, মানে দুইটা আপনাকে ভাঁজ করে দিয়ে দিচ্ছে না, এই দুই পাশ হচ্ছে ভাঁজ করাই আছে।
জি হ্যাঁ,
আপনি নিছেন, নিয়ে একটা হচ্ছে এই দিক দিয়ে আনছেন ডান পাশ দিয়ে, আর একটা বাম পাশ দিয়ে। আর এই মেশিন হচ্ছে feed off the arm machine. Owner fabric ওইখান থেকে দুইটা পার্ট, মানে আলাদা দুই পার্ট গ্রহণ থেকে শুরু করে আমরা একটু দেখি। এই যে উনি নিচে দুই পার্ট, একটা ওই পাশ দিয়ে আর একটা মেশিনের এই পাশ দিয়ে উনি নিয়ে আসে। আয়না হচ্ছে ফোল্ডারের ভিতরে ইন করাচ্ছে, দেখুন দিল, বাস এখন ওয়ান শট হয়ে যাচ্ছে।
জি জি।
কোনো অসুবিধা হয় না তো? না, আমি তো আমার কাছে তো মনে হচ্ছে আপনার কাজটা সহজ।
না,
আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে সহজ এখন, আমার কাছে কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা নাই। নতুনরা বসলে কত পারবে?
এটা ওদের হিসাবে
আপনি তো অনেক এক্সপার্ট হয়ে গেছেন, অনেকদিন ধরে করতেছেন। নতুন একটা লোক তো আর এই এই ফেব্রিকে এক্সপার্ট নাও হইতে পারে না, ওর তো একটু সময় লাগতে পারে। ওর কয়দিন লাগবে?
সময় লাগবে, এটা তার হাতের ক্যাপাসিটির অনুযায়ী তার সময় লাগবে।
আচ্ছা, আপনার ঘন্টায় দুইশো বিশ করে হয়।
হ্যাঁ,
আপনার লাইন টার্গেট কত?
লাইনটার আউটপুট টার্গেট আছে বাইশশো।
বাইশশো।
জি
তা আপনারা এই যে ব্যাক রাইজ তো আপনি একাই করেন না?
জি, আমি একাই।
একাই দুইশো বিশ লাইনটি ঠিক রাখেন।
দুইশো বিশ। জি, তার বেশি হয় আর।
আচ্ছা, নতুনরা এই ফিড অফ the arm মেশিনের এই প্রসেসটা শিখলে তার মানে ভালো হবে।
জি,
এই হচ্ছে feed off the arm machine. এই মেশিনটা দিয়ে হচ্ছে basically back yoke, back rise, top seam, inseam এগুলো দেওয়া হয়।
ইঞ্চি হ্যাঁ
আপনার এই মেশিনের কাজগুলো শিখলে আপনাদের সবার জন্য ভালো হবে, বেতনও ভালো পাওয়া যায়, চাকরির অভাব হয় না, ঠিক কিনা?
ঠিক।
ঠিক আছে আলমগীর, ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ। কেমন? ওকে, আল্লাহ হাফেজ।